Morning friends and welcome back to my channel Payel dot W lifestyle. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আর যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো তাদের সবাইকে আমার অনেক অনেক ভালোবাসা। আর আজ হচ্ছে দুটো স্পেশাল ডে, এক হচ্ছে সংক্রান্তি আর দ্বিতীয় হচ্ছে আমার ছেলের বার্থডে। তো বার্থডে মানেই তো বুঝতে পারছো আজকে আমার কাজের ভীষণই চাপ। আর বাইরের ওয়েদারটা এত খারাপ, মানে তোমাদের কি বলবো, একদম মেঘলা আকাশ। আর আজকে ভীষণ ঠান্ডা, কোনো রকমের স্নান করেছি সকালে উঠে, আর বাসি কাজকর্ম হয়ে গেছে। আর এখন হাজব্যান্ড গেছে বাজারে, তো বাজার থেকে আসার আগেই আমি এখন পায়েসটাকে করে নেব, তারপর বাদ বাকি কাজ আছে সেগুলো সবই করব। তো আর জানি না কতটা তোমাদের সাথে কিভাবে শেয়ার করতে পারবো, তো যতটা পারবো চেষ্টা করব শেয়ার করা। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো ফার্স্টেই আমি কিন্তু দুধ জাল বসিয়ে দিয়েছি পায়েসের জন্য। আর আমাদের মধ্যে পায়েসটা কিন্তু মাকেই করতে হয়। আমাদের মধ্যে কেন, অনেকেরই নিয়ম আছে পায়েস মাকেই করতে হয়, কারণ পায়েসটাই তো শুভ। আর আমি পায়েসের মধ্যে একটুখানি ঘি দিয়ে দিচ্ছি, ঘি দিলে না পায়েসটা একটু আলাদা রকম টেস্ট হয়। তো আর এদিকে দেখো মাছ চলে এসেছে, এখানে চিংড়ি মাছ আর ভেটকি মাছ নিয়ে এসেছে। তো হাজব্যান্ডের একটা বন্ধুর আড়ত আছে, সেখান থেকে আনিয়েছে, কেন কি ওখানে মানে মাছটা না একদম ফ্রেশ দেয়, ওদের নিজেদের মাছ চাষ হয়, সেই জন্য ওখান থেকে আনিয়েছে। চিংড়িগুলো একদম জ্যান্ত জ্যান্ত, মানে পচা না আর কি, চিংড়ি তো আর জ্যান্ত দেখা যায় না, মানে আমি জাস্ট বলছি মানে টাটকা চিংড়ি আর কি। আর একটা ভেটকি মাছ নিয়ে এসেছে, যদিও আমি অত একটা ভালো খাই না ভেটকি মাছ, চিংড়িটাই আমার বেশি ভালো লাগে। আর চিংড়িগুলোর সাইজ দেখো, মানে এক বিঘতের থেকেও বড়, এখানে ক্যামেরাতে অতটা বোঝা যাচ্ছে না। আর এদিকে দেখো আমার বাজারও চলে এসেছে। তো জন্মদিনের জন্য না পুরো এক উইকের বাজার করে দিয়েছে, because জন্মদিনে তো খাওয়ার আধা বাইরে থেকেই আসবে, কিছুটা জাস্ট ঘরে বানাবো। আর এদিকে দেখো কত রকম শাক নিয়ে চলে এসেছে, বাপরে বাপ, এত শাক দেখলে আমার মাথা খারাপ হয়ে যায়। আর এই সত্যি কথা, এই মানে উইকে একবার বাজার করে আর আমার বাজার গুছাতে গুছাতে মাথা খারাপ হয়ে যায়। তো যাই হোক, চলো বাজারগুলো গুছিয়ে নিই। একদিকে এই কাজ, আবার একদিকে ওই কাজ, মানে বিরক্ত হয়ে পড়ি আমি। আর এদিকে শাশুড়ি মা দেখো সব রকম ভাজা করে ফেলেছে, মানে পাঁচ রকম ভাজা যেটা দিতে হবে, আলু ভাজা, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, শিম, বরবটি আর মাছ ভাজা, মানে পাঁচের বেশি দেওয়া যায়, কম দেওয়া যায় না। আর এদিকে আমি চিংড়িগুলো বসিয়ে দিয়েছি, চিংড়ির মালাইকারি করব বলে।
তো দেখো আর টাইম হয়ে ওঠেনি, একবারে এখানে খাবার দিয়ে দিয়েছি। দেখো ভেটকি মাছের পাতুরি, পায়েস, চিংড়ি মাছের মালাইকারি চাটনি, ডাল, স্যালাড, পাঁপড়, দই মিষ্টি, আর এদিকে ছ রকম ভাজা সব সাজিয়ে গুছিয়ে দিয়ে দিয়েছি। আর সাজানোটা এমন উল্টোপাল্টা হয়ে গেছে, আমি যেইভাবে বাটি এনে দিয়ে গেছি আর আমার মামার মেয়ে আর আমার দিদিভাই সেইভাবেই ফুল দিয়ে ওরা সাজিয়ে দিয়েছে। ওরা আর খেয়ালই করেনি যে বাটিগুলো এক সাইডে সাজাতে হবে। তো এবার দেখো আশীর্বাদের পালা, প্রথমেই ঠাকুমা আশীর্বাদ করছে। এবার হলো দিদুনের পালা, আর এটা এবার আমার দিদি আশীর্বাদ করছে। তো দুপুরে খাওয়া দাওয়াটা কিন্তু আর দেখানো হলো না, কেন কি অনেকটা লেট হয়ে গেছিলো। তো একবারে দেখো আমি রাতে চিকেন বানাতে চলে এসেছি। এখন পাঁচ কেজি চিকেন চাপ বানাতে হবে, আর বিরিয়ানিটা বাইরে থেকে আসবে, বিরিয়ানি আর মিষ্টিটা বাইরে থেকে আসবে। তো আজকে আমাদের রাতের মেনু হচ্ছে আলু বিরিয়ানি, চিকেন চাপ, ভেটকি মাছের পাতুরি, মিষ্টি, চাটনি, পাঁপড় আর পায়েস। তো এই যেহেতু চিকেনটাই বাড়িতে করবো আর বিরিয়ানিটা কিনে আনবে, তো সেরকম কোনো একটা প্রবলেম হবে না। তো দেখো চিকেন হতে হতেই কিন্তু আমার বিরিয়ানি কিনে নিয়ে আসা হয়ে গেছে। আর এদিকে দেখো আমার চিকেনটা একদম রেডি।
ফ্রেন্ডস, তো সব রেডি রেডি হয়ে গেছে, সব ডেকোরেশনও হয়ে গেছে। তো খুব বেশি লোক বলিনি, ওই কুড়ি বাইশ জনের মতো। তো আধা কাউকে দিয়ে দেবো বাড়িতে খাবার। হ্যাঁ, তো চলো তোমাদের একটু ওই ঘরটা দেখাই। তো চলো,
এখানে দেখো বেলুনের মধ্যে লজেন্স ভরে দিয়েছে, আর এদিকে বেলুন দিয়ে সাজানো হয়ে গেছে পুরোটাই। তো অনেকগুলো বেলুন আনা হয়েছিল, এরা দুপুরবেলা থেকে বেলুন খেলে খেলে সব বেলুনগুলোকে ফাটিয়ে দিয়েছে। সাজাতে গিয়ে দেখছি বেলুনই নেই। আর উনি একটু রেডি হচ্ছেন। এবার একটু কেকগুলো তোমাদেরকে দেখাই। এটা হচ্ছে রেড ভেলভেট কেক। এই কেকটা খুব টেস্টি, আমার বার্থডেতে একবার এনেছিল। এটা এগলেস। আর এটা হচ্ছে ব্ল্যাক ফরেস্ট। এটা আমারও খুব ভালো লাগে, ছেলেরও খুব ভালো লাগে, হাজব্যান্ডেরও খুব ভালো লাগে, এই জন্য এটা অর্ডার দেওয়া হয়েছিল। আর এটা হচ্ছে স্পাইডারম্যান, এটা আমার ছেলের পছন্দ। তো স্পাইডারম্যান আর রেড ভেলভেট এই কেক দুটো আমার মামার মেয়ে আমার ছেলেকে আর কি গিফট করেছে, আর ওটা আমরা বানাতে দিয়েছিলাম একজন।
কি হলো? আরে এখানে
কেক কাটছে, ভিডিও করছে, তার মধ্যে তুমি ফোন করছো, তাড়াতাড়ি বলো।
Happy birthday to you, happy birthday to you, happy birthday,
না কাটবি তো
গেছে পড়ে, এবার উঠিয়ে দাও, উঠিয়ে দাও সব।
ব্যাস ব্যাস,
হয়েছে? ওরে বাপরে, ইয়ে সামনে পড়ে নাকি রে?
যা সালা,
কাট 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 কাট।
ওর মাথা ঢাল দে।
এবার ইয়েটা, এবার ফ্যান ইয়েটাতে
খাইয়ে দে, খাইয়ে দে।
হ্যাঁ হ্যাঁ, আগে খেয়ে নি। আগে মাকে মাকে আগে খাওয়া, বাবাকে খাওয়া, হ্যাঁ এবার বাবা বাবা বাবা
মা বাবা
কি রে ঘেটি ধরে খাও।
যাও, ঘেটি ধরে পাঠাচ্ছি।
এবার তোমরা খাও।
কাটো, ওই তো ওকে দাঁড় করিয়ে।
এটা কই গো? ওই ওদের যাওগুলো কাটো, কেকগুলো কাটো।
এগুলো
হ্যাঁ,
কি হয়েছে? মুখ লাগিয়েছি?
ওকে কেক দিয়েছে, ও খেয়েছে, এবার ওইটা আমার দিতে গেছে, বলছে যাবে না।
এটা এটা বড়
ববি গান, ববি গান খাবে। মাম্মা ঘর যাবে।
হাসা হয় কেকটা। দিয়ে আসছি। হ্যাঁ দিয়ে আসছি, দাঁড়া, ওরা কেক দি।
মামা খাবে না, ওর পেট খারাপ আছে।
হ্যাঁ।
দাঁড়িয়ে পড়েছে যেভাবে লজেন্স কটা পাবে।